রাশিয়ার কাছ থেকে su-35 যুদ্ধ বিমান ইরানের পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে বা অলরেডি তারা হয়তো হস্তান্তর বা হ্যান্ডওভার পেয়েছে বলে অনেক গণমাধ্যম কয়েক মাস পূর্বে বলেছিল। বন্ধুরা, একটা ব্যাপার এখানে নিশ্চিত করে বলা যাচ্ছে না আসলে রাশিয়ার কাছ থেকে কোন ধরনের সমরাস্ত্র ইরান ডিমান্ড করেছিল এবং এখনও পর্যন্ত কোন কোন সমরাস্ত্র তারা হাতে পেয়েছে। হয়তো ব্যাপারটি রাশিয়া এবং ইরান উভয় রাষ্ট্রই অত্যন্ত গোপনীয়তা রক্ষা করতে চাইছে। আর এই গোপনীয়তার মাধ্যমে তারা একটা বিষয় সকলের কাছে জানিয়ে দিতে চায়, দুই দেশের মূল সম্পর্ক এখন আর নির্দিষ্ট কোনো সীমারেখা বা গণ্ডির মধ্যে আবদ্ধ নয়। দুই দেশের সম্পর্ক এখন অংশীদারিত্বের পর্যায়ে এমন পর্যায়ে চলে গেছে যে তারা গোপনে অনেক কিছুই ঘটাতে চাইছে। বন্ধুরা, সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে রাশিয়া যদি ইরানের কাছে তার অত্যাধুনিক প্রযুক্তির সমরাস্ত্রগুলো প্রচুর পরিমাণে হস্তান্তর করে এবং ইরানের কাছ থেকে তারা সামরিক সহায়তার মাধ্যমে ইউক্রেনের অভ্যন্তর পশ্চিমাদের লড়ে, তাহলে এখানে কমন শত্রু হচ্ছে একটা। বন্ধুরা, রাশিয়াও যার বিরুদ্ধে লড়ছে, ইরানও তার বিরুদ্ধে লড়ছে। সুতরাং দুইজনের শত্রু যখন একসাথে মিলে গেছে, তখন সামরিক সমরাস্ত্রভিত্তিক সহযোগিতার ক্ষেত্রে তারা এক অপরের কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে দেখা দেবে, এটি স্বাভাবিক। আর এ কারণে রাশিয়া এবং ইরান সম্ভবত একে অপরের সাথে গুরুত্বপূর্ণ একটি সামরিক সম্পর্ক তৈরি করে পশ্চিমাদের যে কোনো আঘাত মোকাবেলার জন্য দুই দেশই শক্তিশালী হচ্ছে। আর এই শক্তিশালী দুই দেশ যখন পাশাপাশি অবস্থান করবে যে কোনো সামরিক প্রযুক্তিগত বিষয় নিয়ে, তখন আপনার দখলদার শক্তি এবং আপনার পশ্চিমা শক্তির যে চরম রকমের একটি মাইগ্রেন শুরু হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এ কারণেই পশ্চিমা শক্তি বর্তমানে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে ইরানে আঘাত আনার পূর্বে যেন অনেক কিছু বিবেচনায় নেওয়া হয়। আর অবশ্যই ইরানে আঘাত আনার পূর্বে পাল্টা আঘাত খেতে হবে, এ বিষয়টিও যেন তারা মাথায় রাখে। ইরানের পারমাণবিক স্থাপনায় যদি ইসরায়েল হামলা পরিচালনা করে, নিশ্চিত থাকতে পারেন ইসরায়েল পারমাণবিক স্থাপনাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য ইরান যথেষ্ট মাত্রায় শক্তিশালী। ইরানের পারমাণবিক স্থাপনায় যদি কোনো বিমান হামলা চলে, তাহলে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, প্রচণ্ড পরিমাণের বিমান হামলার মাধ্যমে অথবা ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের এই আপনার যে সকল পারমাণবিক অস্ত্রগুলো বা পারমাণবিক ভাণ্ডারগুলো রয়েছে সেগুলো গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি রয়েছে ইরানের। সুতরাং আপনি শুধুমাত্র আঘাত করবেন আর আঘাত খাবেন না, সেই দিন এখন গয়া চলে গেছে। হিট অ্যান্ড রান পদ্ধতিতে এতদিন পর্যন্ত ইসরায়েল কাজ করেছে, অর্থাৎ তারা আঘাত করে সেখান থেকে সটকে পড়েছে, আর পাল্টা আঘাত হিসেবে ইরান শুধু চেয়ে চেয়ে দেখেছে। আর এখন সেই ব্যাপারটি আর হচ্ছে না। যদি কোনোভাবে ইসরায়েল ইরানের অভ্যন্তরে আঘাত করার পরিকল্পনা করে, আর সেই আঘাতের পরিকল্পনার ফল যে কতটা ভয়াবহ হতে পারে শুধু সময়ই বলে দেবে। তুমি শুধু একজনকে মারবে আর সে তাকিয়ে তাকিয়ে দেখবে, ব্যাপারটা এখন অনেক দূর অস্ত হয়ে গেছে। আপনার শক্তিমত্তা যতটুকুন থাকুন না কেন, কৌশলগতভাবে ইসরায়েল যে মারাত্মক ভুল করেছে প্যালেস্টাইনের অভ্যন্তরে এই ধরনের ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করে এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন সময় ইরানের অভ্যন্তরে দুঃসাহসিক হামলা পরিচালনা করে, সেগুলো এখন তাদের কড়াই গন্ডায় প্রতিশোধ হিসেবে নিতে হবে। অর্থাৎ ইসরায়েল যদি ইরানের অবস্থানে হামলা পরিচালনা করে, ইরানও পাল্টা হিসেবে ইসরায়েলের অবস্থানে হামলা পরিচালনা করবে। এখন থেকে এই ধরনের একটি সংস্কৃতি ইরান তৈরি করতে চাইছে। সুতরাং এই ধরনের সংস্কৃতি তৈরি করার ব্যাপারই হলো, তুমি যদি আমাকে মারো তোমারও মরতে হবে, তুমি যদি আমার উপরে হামলা পরিচালনা করো তোমার উপরে আমি হামলা পরিচালনা করব। এই উল্টাপাল্টা হামলার মাধ্যমে হয়তো পরবর্তীতে একটি দুর্ধর্ষ অল আউট যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আর অল আউট যুদ্ধ শুরু হয়ে যাওয়া মানেই হচ্ছে তোমার উপরে যে চরম আঘাত আসবে, সেটিকে তুমি শেষ পর্যন্ত আসলে সহ্য করতে পারবে? আমার ব্যাপ্তি যত দূর, আমার উপরে আঘাত আসলে আমি নির্দ্বিধায় আমার সেই অবস্থান হয়তো রিকভার করে নিতে পারবো, কিন্তু তোমার উপরে যে আঘাত আসবে সেই আঘাত তোমার অবস্থান থেকে বা তোমার আয়তন থেকে তুমি কতটুকু রিকভার করতে পারবে সেটি হলো দেখার বিষয়। চরম বাস্তবতার এই মুহূর্তগুলো সম্ভবত ইসরায়েল এখন নতুন করে ভাববে। মূলত আপনার দখলদার দেশটির প্রধানমন্ত্রী এক প্রকার কোন চিন্তার মাধ্যমে থাকে সেটি হলো দেখার বিষয়। এটি আসার পর পুরো প্যালেস্টাইনের অভ্যন্তরে এক প্রকার ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। তাই এই সকল চিন্তাভাবনার লোকগুলোকে এমনভাবে আপনার একটি ডোমিনেশন করতে হবে যে তুমি শুধু আমাকেই মারবে আর আমার উপরে বিমান হামলা চালাবে, ক্ষেপণাস্ত্র হামলা চালাবে, আমি কিছু বলবো না। এখন থেকে সেই সংস্কৃতি পরিবর্তন করে ওর ঘিলুর মধ্যে ঢুকিয়ে দিতে হবে যে আমিও প্রস্তুত আছি, আমার যে সকল ক্ষেপণাস্ত্র রয়েছে সেগুলো ভেদ করতে সক্ষম। আর পশ্চিমারা সহযোগিতা করে, এটি হচ্ছে মারাত্মক একটি সমস্যা। আর এই সাহসেও বলিয়ান হয়ে মূলত সাধারণ গণহত্যা এবং পার্শ্ববর্তী দেশগুলোর উপরে সাবোটাজমূলক হামলা, এগুলো সে অব্যাহত রাখে। কারণ যারা নেশাই হচ্ছে এগুলো করা এবং নিজের ক্ষমতা ধরে রাখার জন্য আন্তর্জাতিক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য সে সিদ্ধহস্ত। শুধুমাত্র দেশের অভ্যন্তরে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য সে এই কাজগুলো করে যাচ্ছে। অর্থাৎ ইরানের অভ্যন্তরে এবং পার্শ্ববর্তী দেশগুলোর সাথে একটি যুদ্ধ অবস্থা তৈরি হলে সে জনগণকে বলতে পারবে এখন জরুরি অবস্থা চলছে, এই মুহূর্তে আসলে এমন কোনো কাজ করা ঠিক হবে না, এই মুহূর্তে এমন কোনো নির্বাচন দেওয়া ঠিক হবে না যার মাধ্যমে সরকার পরিবর্তন হতে পারে, এর মাধ্যমে ইসরায়েল দুর্বল হয়ে যেতে পারে। সুতরাং ব্যাপারটি সম্পর্কে আপনারা বুঝতে পারছেন, ও হচ্ছে একটা কূটবুদ্ধি সম্পন্ন লোক, আর সেই কূটবুদ্ধি সে কাজে লাগাতে চেয়েছিল ইরানের বিরুদ্ধে। সেই কূটবুদ্ধি কাজে লাগাতে গিয়ে এখন নিজে খাইছে ধরা। এখন নিজে ধরা খাইয়ে সম্ভবত রাশিয়া এবং চীনের মতো দেশগুলো একেবারে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। এতদিন পর্যন্ত কিন্তু তারা এমনটা ছিল না, তারা সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে কথা না বলে তারা কূটনৈতিক ভাষায় কথা বলতো, আর কূটনৈতিক ভাষায় কথা বলার মাধ্যমে তারা একটি সাম্যতা বা ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করত। আর এখন তারা সেই ব্যালেন্সটি না রেখে সরাসরি ইরানের পক্ষে অবস্থান নেওয়ার কারণই হচ্ছে যে তারা এমন ধরনের একটি ম্যাসাকার পরিস্থিতি প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরে সৃষ্টি করেছে যেটি বিশ্ববাসী কোনোভাবেই আশা করে না। বিশ্ববাসী এ বিষয়গুলো আশা করে না, এর কারণ হচ্ছে যে একটি দেশ আন্তর্জাতিক আইন নিয়মিতভাবে ভেঙে যাবে আর মানবাধিকারের সবক দেওয়া দেশগুলো তাকে প্রতিনিয়ত সমর্থনের মাধ্যমে তাতে সমর্থন করবে, এটি আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়ার একটি আশঙ্কা দেখা দিয়েছে। জাতিসংঘ তার কর্তৃত্ব হারাতে যাচ্ছে, জাতিসংঘের প্রতি যে মানুষের আস্থা সেগুলো উবে যাচ্ছে এবং জাতিসংঘ পৃথিবীর একটি হেড অফিস হিসেবে বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করে, সেক্ষেত্রে তার ন্যায্যতা এবং গ্রহণযোগ্যতা হারাচ্ছে। আর জাতিসংঘ যদি মূলত তার বিচারিক ক্ষমতার ক্ষেত্রে গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে, বিশ্বব্যাপী একটি বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। জাতিসংঘের প্রতি অনাস্থা দেখিয়ে বিভিন্ন দেশ সেখান থেকে বের হয়ে এসে নতুন একটি ব্যাপার বা প্ল্যাটফর্ম গঠন করতে পারে। আর এটি চরম রকমের একটি খারাপ সংবাদ হয়ে আসবে বিশেষ করে পশ্চিমারা এবং আমেরিকার জন্য, কারণ তারা জাতিসংঘের মাধ্যমে এই ধরনের আপনার দখলদারিত্ব কায়েম করে পৃথিবীর বিভিন্ন দেশে তারা তাদের বৈধতা দিয়ে থাকে। আন্তর্জাতিক আদালতে সাউথ আফ্রিকা এই দেশটির বিরুদ্ধে, অর্থাৎ দখলদার জোয়ানবাদী দেশটির বিরুদ্ধে যে মামলা করেছিল, সেই মামলার রায় যে ব্যাপারগুলো এসেছে, আসলে সেটি আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি। তারপরেও সাউথ আফ্রিকাকে ধন্যবাদ। মধ্যপ্রাচ্যের যে সকল ইসলামিক কান্ট্রিগুলো মূলত আপনার ইসরায়েলকে সমর্থন দেওয়া এবং মধ্যপ্রাচ্যের যে সকল ইসলামিক কান্ট্রিগুলো মূলত প্যালেস্টাইনকে সমর্থন দেওয়ার ব্যাপারে নিজেদের অনীহা প্রকাশ করে, তাদের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে এই সাউথ আফ্রিকা। বন্ধুরা, সাউথ আফ্রিকা তো নিজেদের অবস্থান থেকে এমনভাবে তারাই করেছে যে তারা মামলা করেছে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে, আর মধ্যপ্রাচ্যের দেশগুলোতে একটি প্রতিরোধ ব্যাপারও সাহস পায়নি। সুতরাং আপনি কাকে এগিয়ে রাখবেন? ওআইসি সমৃদ্ধ যে সকল দেশগুলো রয়েছে তাদেরকে, না সাউথ আফ্রিকা এবং ব্রাজিলের মতো দেশগুলোকে? ল্যাটিন আমেরিকার অনেক দেশ সরাসরি তাদের বিরোধিতার মাধ্যমে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে এবং অনেক দেশ কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার হুমকি দিয়ে রেখেছে, অনেক দেশ তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিয়েছে। কিন্তু মধ্যপ্রাচ্যের এমন কোনো একটি দেশ নেই যারা মূলত এই পদক্ষেপের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে দখলদার দেশটির বিরুদ্ধে। এক ইরান ছাড়া অন্য যে সকল দেশ রয়েছে তলে তলে সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, আপনার জর্ডান তো সরাসরি ইরানের হামলা রুখে দেওয়ার ক্ষেত্রে তাদের বিমান বাহিনীকে কাজে লাগিয়েছে। সুতরাং মুসলিম হিসেবে এই সকল দেশগুলোকে আসলে আপনি কি বলবেন সে ব্যাপারে বলার আমার ভাষা নেই। তাদের ইরানের হামলার পক্ষে না থাকার ব্যাপারটি হয়তো গুরুত্বপূর্ণ, তারা নিজেদের মতো করে ভাবতে পারে, কিন্তু তারা প্যালেস্টাইন এবং গাজার অভ্যন্তরে দখলদার রাষ্ট্রটি যে ধরনের ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করছে তার বিপক্ষে কেমনে থাকে, সরি তার পক্ষে কেমনে থাকে? অবশ্যই তাদের এক্ষেত্রে তাদের বিপক্ষে অবস্থান নেওয়া উচিত এবং দখলদার দেশটির উপর প্রচণ্ড মাত্রায় চাপ বাড়ানো উচিত আমেরিকার মাধ্যমে। তাদের চাপ বাড়াতে হলে আমেরিকার মাধ্যমেই তাদের চাপ বাড়াতে হবে, কারণ আমেরিকা হচ্ছে তাদের এক নম্বর তাবেদার এবং দখলদার শক্তিকে সমর্থনকারী এমন একটি দেশে যে যে কোনো অন্যায় আবদার এবং যে কোনো কাজকর্মের প্রতি জিরো টলারেন্স তো দূরে থাকে, এমনি নির্লজ্জ সমর্থন দিয়ে থাকে তাদেরকে। যদি অবৈধ আন্তর্জাতিক আইন ভেঙে তারা কোনো কাজ করে তার প্রতিও সমর্থন থাকে। সাধারণ প্যালেস্টাইন নাগরিকদের এই মুহূর্তে মারছে, তারপরও তাদের সমর্থন আছে। এতদিন পর্যন্ত প্যালেস্টাইন এবং যে সকল গাজার অভ্যন্তরে বাড়িঘর এবং নতুন নতুন জায়গা গ্রাস করে খেয়েছে প্যালেস্টাইনে, সেক্ষেত্রেও তাদের সমর্থন আছে। এমনি এমনি একটি কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে তারা বিরোধিতা করলেও মনে মনে তলে তলে তারা কলা খায় এবং একে অপরকে সমর্থনের মাধ্যমে প্রচুর পরিমাণে কার্গো ভরে অস্ত্র পাঠায়। এই পর্যন্ত কতশো কার্গো ভরে অস্ত্র পাঠানো হয়েছে এই দখলদার দেশটির অভ্যন্তরে, সেই অস্ত্র তারা ব্যবহার করছে নিরস্ত্র নিরীহ মানুষের ওপর। এই নিরস্ত্র নিরীহ মানুষগুলো এখন কার মাধ্যমে কার আশায় বাঁচবে? আন্তর্জাতিক আদালত সেখানেও তারা ফেল, এবং আন্তর্জাতিক যা আদালত মূল যেটা জাতিসংঘ, সেই জাতিসংঘ সঠিকভাবে তার ভূমিকা পালন করতে ব্যর্থ হচ্ছে। নিরাপত্তা পরিষদের কথা কি বলবো? একটি এমনভাবে নিরাপত্তা পরিষদ গঠন করা হয়েছে, স্থায়ী 5টি সদস্যের মধ্যে একটি ভেটো দিলে পারা পুরোপুরি খেল খতম। এই ব্যাপারগুলো চিরতরে উঠে যাওয়া উচিত। আইন এবং ন্যায়সঙ্গত স্বাধীনতার ব্যাপারগুলো অবশ্যই সকলের সমান মতামত বা সকলের অংশগ্রহণমূলক মতামতের মাধ্যমে সুনির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, যেন কেউ অপরাধ করলে তার শাস্তি দেওয়া যায়। আর অপরাধের ফিরিস্তি যদি আপনি দখলদার দেশটি দেখেন তাহলে কিছু আপনি মেলাতে পারবেন না। আর এই জন্য প্রতিনিয়ত ইরান তার সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে এবং মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো তার সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে কারো দিকে তাকিয়ে না থেকে আত্মনির্ভরশীল হয়ে ভবিষ্যতের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করা উচিত। কারণ দখলদার দেশটি যেভাবে আগাচ্ছে, ভবিষ্যতে তারা যে এক অপরের মুখোমুখি হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এখন থেকে তারা যদি গুরুত্বপূর্ণ প্রস্তুতি শুরু না করে, ভবিষ্যতে পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আরেকটি আরব ইসরায়েল যুদ্ধ তাহলে অবশ্যম্ভাবী, আমার কাছে তেমনই মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করার প্রয়াস পাচ্ছি। পৃথিবীর যে যেখানে আছেন, যেখান থেকে আছেন, আমাদের শুনছেন বা দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো বিশ্লেষণমূলক ভিডিও নিয়ে। বন্ধুরা, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধটি পৃথিবীর একটি নিদারুণ অধ্যায়। আশা করি এই অধ্যায়টি শেষ হোক একটি শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।